আসসালামু আলাইকুম, MS cooking স্টুডিওতে আপনাদের welcome করছি। আজকে আমি প্যাকেটের দুধ দিয়ে স্পঞ্জের মিষ্টি তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করতে হবে সেটা আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দুধটাকে আমি ঢেলে নিলাম। এখানে 3 কাপ পানি অ্যাড করলাম। তারপরে এভাবে আমি নাড়তে থাকবো যাতে পানির সঙ্গে দুধটা মিশে যায়। তারপর আবারও 2 কাপ পানি দিব। তারপর আবারও ভালো করে আমি দুধটাকে মিশিয়ে নিব যাতে ছোট ছোট দানা না থাকে। এখন আমি এখানে ভিনেগার অ্যাড করে দিব। আমি 3 টেবিল চামচ ভিনেগারের সাথে 3 টেবিল চামচ পানি অ্যাড করে দুটোকে একসঙ্গে মিশিয়ে আমি দুধের মিশ্রণটাতে ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিব। এর মধ্যে চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করার পর এগুলো ঠান্ডা করার জন্য আমি কিছু বরফ আর ঠান্ডা পানি অ্যাড করেছি। আপনারা এগুলো অ্যাড নাও করতে পারেন, কিছুক্ষণ সময় ধরে আপনারা ঠান্ডা করে নিতে পারেন। তারপরে একটা সুতি কাপড়ের মধ্যে আমি দুধগুলোকে ঢেলে দিয়েছি। ছানা থেকে পানিগুলো আলাদা করে নিয়ে ছানাটাকে আমি কিছুক্ষণ পানি ঝরিয়ে নেব। ছানা থেকে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এভাবে ছানাগুলোকে মথে নেব ভালো করে। 4 থেকে 5 মিনিট ভালো করে মথে নেব। মথানোটা যত ভালো হবে আর মিষ্টিগুলো তত মিহি হবে। আমি দুই হাতের মাঝখানে একটু করে নেব আর এভাবে গোল গোল করে নেব। এভাবে আমি সবগুলো মিষ্টিকে তৈরি করে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দেবো। চুলের মধ্যে প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 4 কাপ পানি নিয়েছি, 4 কাপ চিনি নিয়েছি। আমি সমান সমান করে নিয়েছি, আপনারাও এভাবে নেবেন। 2 কাপ পানি নিলে 2 কাপ চিনি নেবেন। তারপরে মিষ্টির শিরাটা তৈরি হয়ে গেলে এখানে মিষ্টিগুলোকে আমি ছেড়ে দেব। এভাবে সবগুলো মিষ্টিকে একটা একটা করে দিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে আমি কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। 10 থেকে 15 মিনিট জাল করে নিব। তারপরে আমার মিষ্টিটা কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে একটা মিষ্টি চেক করে নিব। তারপর চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিব। আমার মিষ্টি তৈরি শেষ। এখন আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক স্পঞ্জি হয়েছে আর খেতে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।